অনেক দিন ধরেই ভাবছি যে মিষ্টি কুমড়ো ফুলের বড়া করব, কিন্তু ফুলই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো হঠাৎ করেই আজ দুপুরবেলা এই ফুলগুলো পেয়ে কিনে নিয়ে এসেছি। এগুলো পেয়ে আমি ভীষণ খুশি আজ। তাই ভাবছি এটার বড়া করে নেব এখন। আমি এটা ভীষণ ভীষণ পছন্দ করি। তো আমার মতো কে কে এটা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। মোটামুটি ভালোই টাটকা রয়েছে ফুলগুলো। আমাদের বাড়িতে যখন কুমড়ো গাছ হতো তখন অনেক ফুল ফুটতো। ওই গাছ থেকেই ফুল তুলে তখন বড়া করতাম। ফুল, ফল, শাকসবজি যাই হোক না কেন নিজের গাছ থেকে তোলার আলাদাই মজা থাকে। এখন এগুলো পরিষ্কার করে নেব। বাইরের সবুজ অংশগুলো ফেলে দিচ্ছি। কিছু ফুলের বোটা আমি এভাবে ছিঁড়ে নিচ্ছি। ভেতরের এই হলুদটুকু ফেলে দিচ্ছি। কিছু ফুলের বোটা রাখবো, কিছু ফুলের রাখবো না, কারণ ওই বোটাটুকু আমি আলাদা করে ভেজে নেব। 20 টাকায় অনেকগুলো ফুল হয়েছে। তো সবগুলো ফুল পরিষ্কার করে নিয়েছি, এখন ধুয়ে নেব। কিছু ফুলের বোটা ফেলে দিয়েছি, কিছু ফুলের বোটা রেখে দিয়েছি। এই বোটাগুলো একটু মিষ্টি লাগে, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। এগুলো আমি আলতো হাতে ধুয়ে নিয়েছি, জোরে ধুতে গেলে ছিঁড়ে যাবে এটা। এখানে আমি একটা পাত্র নিয়েছি, এর ভেতর দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো আর ওই একই চামচে 3 চামচ বেসন নিয়ে নেব। চপ জাতীয় কিছু বানাতে গেলে চালের গুঁড়ো দিলে খুব সুন্দর মুচমুচে হয়ে থাকে, তাই জন্য একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুধু বেসন দিয়েও এটা করা যায়, শুধু চালের গুঁড়ো দিয়েও করা যায়। তো এখানে আমি দিচ্ছি পরিমাণ মতো ধনে, জিরে আর লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিচ্ছি, দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। যে ফুলগুলোর বোটা ছেড়েছিলাম সেই ফুল নিয়ে নিচ্ছি দুটো, একটার ভেতরে আর একটা দিয়ে দিচ্ছি। এবার এই ফুলগুলো ভেতরে দিয়ে দিচ্ছি। এরকম করে একটা করে নিয়েছি। তো একইভাবে আমি কয়েকটা করে নিয়েছি। এখন এই ব্যাটারে চুবিয়ে এটাকে তেলে ছেড়ে দেব। সবগুলো দিয়ে দিয়েছি তেলে। এখন এগুলো উল্টে দিচ্ছি। যে বাকি ফুলগুলো রয়েছে সবগুলোই আমি একই রকমভাবে করে নেব। সবগুলোই করে নিয়েছি।
বাকি ব্যাটারের ভিতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। পেঁয়াজ কুচি দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারই এই ফুলগুলোই দিয়েছি। এখন এগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর। একইভাবে আমি সব ফুলগুলোই ভেজে নিয়েছি। এটা আমার খুবই পছন্দের একটি খাবার। গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ টেস্টি লাগে। ভাত ছাড়াও এটা খাওয়া যায়। তো আমার মনে হয় আমার মতো অনেকেরই এটা খুবই পছন্দের খাবার। এখন এই তেলের ভিতর আমি সেই সবুজ অংশগুলো দিয়ে ভেজে নেব। এটাও আমার ভীষণ প্রিয়। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়।